আসসালামু আলাইকুম জনাব তারেক রহমান সাহেব, আপনি আপনার বক্তব্যটা শুন অনেক খেয়াল খুশি মতনই শুনছি। তবে জনাব তারেক রহমান সাহেব, ব্যাপারটা হলো যে পাঁচই আগস্টের পর দেশ তো একটা আল্লাহর অলৌকিক ক্ষমতা বলে দেশটা একটা পুরা স্বাধীন হয়েছে, আমরা ফেসিবাদ মুক্ত হয়েছি। এখনও আমরা পুরা ফেসিবাদ মুক্ত হই নাই, যেহেতু শেখ হাসিনার রেজিম এখন পুরা বাংলাদেশে রয়ে গেছে। সেনাপ্রধান এবং সেনাপ্রধানের সাথে কুখ্যাত আরও বত্রিশ জন জেনারেল আছেন, ওনারা এখনও চাচ্ছে আওয়ামী লীগকে এবং ভারতকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য। কিন্তু আমাদের লক্ষণীয় একটা ব্যাপার হলো, সেটা হলো আপনার যে হাইকমান্ড এবং আপনার বেলায় একই দেখা যাচ্ছে যে আপনার হাইকমান্ড এই যে সতেরো বছরে মোটামুটি বেসরকারি জরিপে এক লক্ষ সত্তর হাজার মানুষ যে হত্যা করলো এবং বিএনপির বড় বড় নেতাদেরকে হত্যা করা হইলো, নাসিরুদ্দিন পিন্টু, সালাউদ্দিন কাদের চৌধুরী এবং ইলিয়াস সাহেবকে গুমের মাধ্যমে হত্যা করা হলো, এই ব্যাপারে আপনারা কেন মুখ খুলতেছেন না? বাংলাদেশের যে প্রতিরক্ষা, যেটা সেনা সেনাবাহিনী সেনাবাহিনী সাতান্ন জন অফিসারকে হত্যা করা হলো নির্বিচারে এবং সেই সাথে মোটামুটি দশ হাজার বিজিবি সদস্য ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ব্যাপারেও আপনারা মুখ খোলেন না। তো এখন আপনার আমরা তো যারা বিএনপির কর্মী আছি আপনাদেরকে নিয়ে এত সন্দেহ হয়। এখন আপনাদের বক্তব্যের মধ্যে আপনারা তো আজও পর্যন্ত কোনো যে গণহত্যা হলো এই ব্যাপারে কোনো মুখ খোলেন না, যে এটা বিচার করবেন আপনারা ক্ষমতা এলে এটাও বলেন না। আপনারা যে এই দেশে ম্যাচাকার হলো, লুটতরাজ হলো, আপনি যেখানে লন্ডন বসে আছেন সেখানে টিউলি টিউলিপ সিদ্দিকিরও এখানে তার মন্ত্রিত্ব চলে গেছে দুর্নীতির জন্য। এই যে দেড় হাজার কোটি টাকার সালমান এফ রহমানের বাড়ি জব্দ হলো, সেই ব্যাপারে মুখ খোলেন না। আপনারা কি, আপনাদের নিয়ে তো আমরা সন্দেহ পোষণ করতেছি। আমরা জিয়ার সৈনিক অর্থ এই যে আমরা ভারত মুক্ত থাকবো, দেশকে what is the meaning of nationalist, জাতীয়তাবাদী। এটা ছিল জাতীয়তাবাদী দল, ছিল হিটলারের দল, মানে তারা শুধু দেশকে ভালোবাসবে। তা আপনাদের মধ্যে, আপনার হাইকমান্ডের মধ্যে তো আমরা ভালোবাসা কিছুই পাচ্ছি না। এটা তো টোটাল সন্দেহজনক। আপনারা কি, আরে ব্রয়লার মুরগিও তো দুইশো টাকা কেজি, কিন্তু এখন যে এতগুলি লোক মরল, এতগুলি লোক হত্যা হইলো, যেখানে জাতিসংঘের জরিপে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো লোককে হত্যা করা হলো শেখ হাসিনা শুধু জুলাইয়ে, সেই ব্যাপারে আপনারা কোনো ধন্যবাদও দেন না, স্বীক্রিয়া সুক্রিয়া করেন না। মানে মনে হয় যেন এগুলি মানুষ মরে না, এটা কুত্তা মরছে, আর্মি মরছে, কুত্তা মরছে, শাপলা চত্বরে মরছে, কুত্তা মরছে। তো এইভাবে হইলে তো আপনারা, আপনাদের সন্দেহ তীর কিন্তু এখন সমগ্র বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের, বিএনপি তৃণমূল পর্যায়ের কর্মীদের। সুতরাং আমার মনে হয় না আপনারা যে ডাক দিবেন বা ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এই ডাকে কেউ সাড়া দিবে। কারণ আপনারা একটা জিনিসের প্রতিবাদ করতে পারেন নাই। কি পারছেন? সতেরো বছর ঠিক আছে, সতেরো বছর তো চলছে কারচুপি বাটপাড়ির রাজনীতি। আঠারোর নির্বাচনে আপনারা বানালেন কাকে? ওই যে ইয়া কিনারে ডক্টর কামাল, যার সদস্য সংখ্যা হলো চার পাঁচজন, এরে বানালেন আপনারা নির্বাচনের ইমাম সাহেব। আর ওই যে আরো যে যার পয়দা ভারত থেকে হয়েছে আর শেখ মুজিবের থেকে হয়েছে কাদের সিদ্দিকী, এরে বানালেন নির্বাচনের সেক্রেটারি। তো এইগুলি তো আমরা সাধারণ মানুষ এখন মিডিয়ার যুগ, ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, ফেক ফেক মিডিয়ার যুগ, সবই তো এখন মানুষ বুঝে। এইসব দোনফোন না বুঝাইয়া একটু দয়া কইরা জাতিকে বলেন আপনারা কি করতে চাচ্ছেন। আপনারা তো, আমি তো তৃণমূল পর্যায়ে শত শত নেতা কর্মীদের সাথে আমি যোগাযোগ রাখছি এবং তাদের খোঁজখবর নিচ্ছি। এটা এইভাবে তারেক রহমান সাহেব, আপনি যতই লাফান আপনার কাজ হবে না। আপনি মূলে আসতেও দেশের জন্য, দেশের জনগণের জন্য কি করবেন, দেশের সার্বভৌমত্বের জন্য কি করবেন, এই গণহত্যার জন্য কি করবেন, একটু মুখ খুলা বলেন। আপনার কিছু কিছু হবে না। বিএনপি যে কোন পর্যায়ে গেছে, আপনি তো ওই যে ওই জানি কি জানি কয় গটি গটি সালাউদ্দিন, মির্জা ফখরুল অফিস, যে ইসলাম বিদ্বেষী ফজলুর রহমানের কথা শুনতেছেন। প্লিজ এগুলি বন্ধ করুন। বন্ধ করে সাধারণ যারা তৃণমূল পর্যায়ে কর্মী আছে ওদের সাথে যোগাযোগ করুন। দেশ এখন বিএনপির পক্ষ কেউ নাই, এখন দেশ কিন্তু একটা সচেতন মহল দেশ বিরাজ করতেছে। ওই যে নয় ছয় বগি সগি ধোকা দিয়া বোকা বানান, সেই দিন কিন্তু পার হয়ে গেছে। তারেক রহমান সাহেব, আপনাদের পায়ের নিচে কিন্তু মাটি নাই। আমি চল্লিশ বছর বিএনপি করতাম, এখন করি না। কারণ আমি দল করার অর্থ হইল দেশটাকে আমার পর্যায় থেকে শস্য পরিমাণ দেশকে সুরক্ষা দেওয়া, দেশের স্বাধীনতা সুরক্ষা দেওয়া, দেশের মানবাধিকার সুরক্ষা দেওয়া এবং দেশের মানুষের শান্তি সুরক্ষা দেওয়া। তার অর্থ এই না যে আপনারা বগিচগি করে ক্ষমতায় আইবেন আর বাটপাড়ির চিটারি আঙ্গ বুঝাবেন। প্লিজ দয়া করে জাতিকে জানান আপনারা কি চান। এই নির্বাচন নির্বাচন এটা আসমানি কিতাব না, এই কিতাব বাদ দেন, অন্য কিতাব প্রসঙ্গে আসেন। দেশের জন্য কি করবেন, জাতির জন্য কি করবেন, গণহত্যার জন্য কি করেন, লুটপাটের জন্য কি করবেন সেইটা করেন। এইসব বগিচগি বক্তব্য দেওয়া বন্ধ করেন। আমিও আপনার সাথে ফ্রন্ট লাইনে নয় বছর রাজনীতি করছি লন্ডনে, ওই নয় বছর পরে গিয়ে আপনার সাথে একবার হাত মিলাতে পারছি, সেই নেতাই তো আপনি রে ভাই। প্লিজ। আর আপনার দল ফল আশেপাশে যেটি আছে, এটি কি আমরা যারা তৃণমূল পর্যায়ে আছি কোনোদিন তারা আমাদেরকে মূল্যায়ন দিতে পারছে? কখনই পারে নাই। ওরা যাক, ওগুলি বললাম না, কারণ কাউয়ার মাংস কাউয়াই খাইতারে না। অনেক কিছু জানি, অনেক কিছু জানি, অনেক কিছু শুনি, আমার কাছে অনেক রেকর্ড আছে, দেশে কি হচ্ছে প্রমাণ আছে ভিডিও সহকারে। বিএনপি যে কি নৈরাজ্য সৃষ্টি করছে, অত্যাচার, অবিচার, চাঁদাবাজি, এগুলি শেষ করে নির্বাচনের নির্বাচন থন। আপনার নির্বাচন নির্বাচন আপনার দলের কাঠামো তো ঠিক নেই, আপনি নির্বাচন চান, বন্ধ করেন এগুলি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।